ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব November twenty twenty five, October চলে গেছে, নভেম্বরে আপনাদের কী ফল অপেক্ষা করছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে বিস্তারিত আলোচনা করব। বেশ কিছু সুযোগ আসতে চলেছে, সেগুলোকে সঠিকভাবে গ্রহণ করতে হবে এবং সহযোগিতা নিতে হবে সকলের থেকে। চলুন আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব গ্রহগুলোর গোচরের ভিত্তিতে কী ফল পাবেন, কোন সময়গুলো আপনাদের সতর্ক থাকতে হবে, কোন সময়গুলো সবথেকে ভালো, রেমেডি কী হতে যাচ্ছে, কোন ভাবগুলো থেকে কী ভাব ভালো ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্সের ভিডিও অলরেডি দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। চলুন আলোচনা করা যাক। বৃহস্পতিদেব এই মাসেতে আপনাদের ক্ষেত্রে যেটা বলছে, একাধিক সহায়তা দিতে যাচ্ছে। বৃহস্পতিদেব একটু সহযোগিতা করবে, যদিও বা রেট্রোগ্রেড, কিন্তু মিশ্র প্রকৃতির একটা ভালো ধরনের সহযোগিতা আপনাদের দিতে যাচ্ছে, ভালো সহযোগিতা করবে, বিভিন্ন ক্ষেত্রে থেকে সহযোগিতা করতে যাচ্ছে। বুধদেব কিছুটা বাধা বিপত্তি দেবে আপনাকে কাজ করতে, কিন্তু তুলনামূলকভাবে আপনাকে উন্নতির দিকে প্রোগ্রেস করাবে। প্রথম দিকে মাসের প্রথম দিকটা কার্যকরী ভূমিকা পালন করবে না বুধদেব, আপনাকে সেকেন্ড হাফটা আপনাকে সাফল্য দেবে। বিশেষ করে তেইশ তারিখের পর বিশাল সুযোগ সুবিধা এনে দিয়ে যাচ্ছে আপনাকে। কি কি সেগুলো আসছি আলোচনায়। আর শুক্রদেব আপনাকে বলছে পরিবার, পারিবারিক ক্ষেত্রে ভালো ফল দিতে যাচ্ছে, আর্থিক জায়গাটা ভালো করবে, ঘরের বিষয়ে আপনার সহায়ক হতে যাচ্ছে, ঘরে অল্টারেশন বা ঘরে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখা, ঘরে কোনো ডেকোরেশন করা, এগুলো দেবে। সূর্যদেব এবং মঙ্গলদেব বলছে কিছুটা দুর্বল তো ওখানে থাকবে প্রথমভাবে, কিছুটা প্রথম মানে ফার্স্ট হাফটা আপনাদের দুর্বল একটু থাকছে, তারপর ভালোর দিকে যাবে। তো সেকেন্ড হাফটা আপনাদের একটু ভালোর দিকে যাবে, একটু আপনার শক্তি সাহসগুলো বাড়াবে। শনি, রাহু, কেতু খুব একটা পরিবর্তন কিছু করতে চাইছে না, মোটামুটিভাবে মিশ্র ফলের কিছুটা বেশি ভালো ফল পাবেন, বেশি কিছু বেশ কিছু সুযোগ তৈরি হবে। তবে সতর্কতার সঙ্গে সেই সুযোগগুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন, উদ্যোগ নেবেন, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। স্বাস্থ্যের ব্যাপারে যেটা দেখা যাচ্ছে, বড় কোনো সমস্যা নেই। যাদের হার্টের প্রবলেম আছে, বুকের ব্যথা, বুক সংক্রান্ত প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে সমস্যা হবে। যাদের আমাশা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে দীর্ঘদিন ধরে, সেটা আর ভালো হচ্ছে না, একটু ভুগাতে ভোগাতে পারে। মঙ্গল বুধের কারণে এটা হবে আর কি। আপনাদের নিয়মিত ঘুম দিন, স্বাস্থ্যকর খাবার খান আজকে এই এই মাসটাতে। অতিরিক্ত কফি টফি খেতে যাবেন না, অ্যালকোহল, কফি, চর্বিযুক্ত খাবার খাবেন না। শিক্ষার ক্ষেত্র, পারিবারিক শিক্ষার ক্ষেত্রে প্রথম ভাগটায় মনঃসংযোগে হঠাৎ অভাব হতে পারে প্রথম ভাগটায়, তো সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো। উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন কোর্স করতে চাইছেন, সেটা হলে নভেম্বরের শেষ ভাগের দিকে এগোন, ভালো হবে। ফার্স্ট হাফটা খুব একটা ভালো না, বুধ শেষ ভাগে শক্তিশালী জায়গা থাকবে, ভালো ফল পাবেন। অর্থের জায়গাটার ক্ষেত্রে আপনাদের ভালো সুযোগ আসছে, ভেনাস জুপিটার অনেক ভালো দিয়ে দেবে, আয় বাড়বেই, অনেকটা বড় বড় ধরনের সাফল্য পেতে যাচ্ছেন। খরচ বাড়ারও সম্ভাবনা থাকছে, কিন্তু আয়টা হবে ভালো। নতুন বিনিয়োগ, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এগুলো নেওয়ার ক্ষেত্রে একটু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে চলার চেষ্টা করবেন। যাদের এটাই হচ্ছে ইনকামের প্রথম পন্থা, তাদের ক্ষেত্রে বলবো একটু দেখে ক্যালকুলেটিভ ওয়েতে চলাবার চেষ্টা করবেন। ভালো সুযোগ আসবে, কিন্তু সেইগুলোকে হাতছাড়া হয়ে যেতে পারে। তা সকলের সঙ্গে মানিয়ে নিয়ে এগোবার চেষ্টা করবেন, নাহলে মুশকিল হয়ে যেতে পারে। আর কোনো কিছু ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন তো একটু ক্যালকুলেটিভ জায়গাগুলো দেখে নিয়ে তারপরে এগোবেন। চাকরির জায়গাটার ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকছে, দ্রুত পদোন্নতির মতো কিছু সুযোগ সুবিধা আসতে পারে। ধৈর্য রাখতেই হবে, ধৈর্য রাখতেই হবে। নতুন কাজ, কাজের সুযোগ, চাকরিতে পরিবর্তনের কথা ভেবেছেন, ধীরে ধীরে বিবেচনা করুন। শুরুতে যা কিছু কাজকর্ম করছেন সেগুলো ঠিকঠাক করে করার চেষ্টা করুন। পরবর্তীকালে মানে সেকেন্ড হাফটা আপনারা একটু বিবেক বিবেচনা করুন। ফার্স্ট হাফেই হয়তো সুযোগ পেয়ে যাচ্ছেন আপনারা। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বড় রকমের নতুন স্টার্ট আপ স্টার্ট আপ যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো ফার্স্ট হাফটা খুব একটা ভালো নয়, এই মাসেতে ঝুঁকি না নেওয়াই ভালো আপনাদের স্টার্ট আপের ক্ষেত্রে। যাদের ব্যবসা বাণিজ্য চলছে, বড় রকমের ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন তাদের ক্ষেত্রে, বা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করছেন সেটা ম্যানেজ ভালোই করতে যাচ্ছেন এবং সেখান থেকে ভালো হতে যাচ্ছে। আপনার আর্থিক জায়গাটা ভালো হবে। বাজারমুখী পণ্য কোনো নিয়ে আসছেন সেক্ষেত্রেও ভালো হবে। তবে কোনো বড় ধরনের সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকতে হবে এই মাসটাতে। প্রেম রোমান্সের ক্ষেত্রটায় দেখা যাচ্ছে সাহসিকতা আপনার বাড়তে চলেছে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, মতবিরোধ হতে পারে তার জন্য। এছাড়া প্রেম রোমান্স অনেকটা ভালো হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মধুরতা দেখা দেবে, নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন এবং যারা কনসিভ করতে চাইছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ এই মাসটাতে। খুলে কথাবার্তা বলুন, আন্ডারস্ট্যান্ডিং করে বোঝাপড়া করে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, ভালো হবে। ভ্রমণের জায়গাটায় পরিকল্পনা গ্রহণ করতেই পারেন এই মাসেতে।
প্ল্যান করে নিন আগে, প্ল্যান করে এগোবার চেষ্টা করুন। বিনা প্ল্যানে হঠাৎ করে হুটপাট বেরিয়ে গেলেন এটা ঠিক হবে না। যদি বড় লম্বা সফর করতে হয় তাহলে নভেম্বরের শেষ দিকটা যান। সন্তান সুখের জায়গাটায় অত্যন্ত উন্নতির জায়গা তো লক্ষ্য করা যাচ্ছে। প্রথম দিকটা একটু পড়াশোনার মনোযোগ কমতি থাকবে হয়তো, কিন্তু সেকেন্ড হাফটা ভালো হবে। তো আপনি যদি খচর খচর করেন কানের সামনে তাহলে শিক্ষার ক্ষেত্রে তা বিগড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই সতর্কতার দরকার আছে। আপনাদের ক্ষেত্রে বলবো নভেম্বরের শেষে ভেনাসের একটা অনুকূল চক্র তৈরি হতে যাচ্ছে, তো অত্যন্ত শুভ হতে যাচ্ছে। পুষ্যা নক্ষত্র ভালো ফল দিয়ে যাবে, শুভ কাজ করতে পারবেন, আলোচনা করে এগোতে পারবেন, চুক্তি আপনার স্বাক্ষরিত হবে, কাজের শুভ আরম্ভ হতে যাচ্ছে। দশ দশ তারিখে দশ তারিখে আপনাদের বিশেষ এক শুভ দিন হতে যাচ্ছে। দশ তারিখটা অত্যন্ত ভালো শুভ দিন হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। অশুভ দিনগুলোর মধ্যে পড়ছে আপনাদের এগারো তারিখ খুব বাজে বা বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন। বড় সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকুন, নতুন বিনিয়োগ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চললে ভালো হবে। এগারোই নভেম্বর মাথায় রাখবেন, দশই নভেম্বর খুব ভালো, এগারোই নভেম্বর কিন্তু খুব বাজে। এই মাসেতে আপনারা অবশ্যই অবশ্যই করে শনিদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন। দাম্পত্য এবং প্রেম জীবনে মনোমালিন্য যদি হয়ে থাকে তাহলে সহজ কথায় সমাধান করার চেষ্টা করুন, কেন ভেনাস এবং মার্স এরা দুজনে কিন্তু সমস্যার মূল কারক গ্রহ হতে হতে যাচ্ছে, তাই সতর্কতার দরকার আছে। চলুন নক্ষত্রগুলো নিয়ে আলোচনা করব। পশ্চিম পূর্ব পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আপনাদের যেটা দেখা যাচ্ছে, পারস্পরিক বোঝাপড়া বাড়বে, জ্ঞান বাড়বে, ব্যাধি দূর হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। পুষ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শুভ কাজে সাফল্য পেতে যাচ্ছেন, আর্থিক লেনদেনে সাফল্য পাবেন, শিক্ষার ক্ষেত্রে চুক্তি হতে পারে বা শিক্ষার মাধ্যমে সাফল্য পেতে যাচ্ছেন। অশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সিদ্ধান্ত কোনো কিছুই যাই নিন না কেন কঠিন হতে পারে এবং সেটা একটু পিছিয়ে গেলে ভালো হবে। কোনো হুইমিক্যালি কোনো ডিসিশান নিতে যাবেন না, তাহলে আপনাদের ক্ষেত্রে সমস্যা অনেকটা বাড়তে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। যারা লেখাপড়া করছেন পঠন পাঠনের উপরে একটু ধ্যান দিতে হবে। যারা চাকরি বাকরি করছেন গঠনমূলক কাজকর্ম করার চেষ্টা করুন, ভালো হবে। লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধু, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত ভিডিও আপডেটগুলো পেতে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্সের ভিডিও অলরেডি দেওয়া আছে, একটু দেখে নেবেন, কাজে লাগান, কাজে তো অবশ্যই লাগবে। ভালো থাকবেন বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।